২০২৪ সালের জুলাইয়ের সহিংস আন্দোলনের সময় যেসব উগ্র তরুণ আর ইসলামপন্থী জঙ্গি ধাঁচের গোষ্ঠী মাঠে নেমেছিল, তাদের জন্য নতুন জায়গা করে দেওয়ার ছদ্মবেশী প্রকল্প হচ্ছে এই এনসিপি বা নাপা। যখন লন্ডন বা নিউ ইয়র্কে মাহফুজকে পেটানোর চেষ্টা হচ্ছে বা হামলা করার চেষ্টা হচ্ছে, তখন এনসিপি তার পাশে দাঁড়ায়নি কিন্তু। অথচ এখন তারা হঠাৎ বলছে সরকারই তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মাহফুজের বক্তব্যের মূল লক্ষ্য ছিল জামায়াত শিবিরের প্রক্সি রাজনীতি, তাই তিনি হামলার টার্গেট হয়েছেন। তাহলে কি সত্যি মাহফুজ বিএনপিতে যাচ্ছেন? সব সূত্র আসলে সেদিকে ইঙ্গিত করছে। এনসিপি বা নাপাকে জামায়াতি সংগঠন আখ্যা দিয়ে মাহফুজ কি আসলে এই এনসিপির সঙ্গ ত্যাগ করছেন, অন্য কোথাও যোগ দিচ্ছেন? এই প্রশ্নটা লন্ডনে উঠেছে। তবে এই প্রশ্নটি এখন আর কেবল গুঞ্জন নয়, বরং এক ধরনের রাজনৈতিক বাস্তবতায় মোড় নিচ্ছে বলে আমার মনে হচ্ছে। কারণ মাহফুজ আলম লন্ডনে বসেই তার ফেসবুক পোস্টে যা লিখেছেন, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি শুধু ক্ষোভ ঝাড়েননি, বরং নিজের ভবিষ্যৎ রাজনীতির জন্য মঞ্চও তৈরি করেছেন। জনমত এবং রাজনৈতিক হাওয়া দেখাচ্ছে যে তার এই কথার পরই একটা উল্লেখযোগ্য কাজ হয়েছে। সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এনসিপির যে ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের প্রার্থীদের শোচনীয় পরাজয়ের পর সঙ্গে সঙ্গে এই ছাত্র সংগঠনটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এটা কি কেবল একটা ঘটনা? আমি বলবো না, এটা স্পষ্ট একটি সংকেত। কারণ দলভিত্তিক রাজনীতিতে পদক্ষেপগুলো হয়তো সরাসরি কথা বলে না বা সরাসরি বলে না, কিন্তু সময় এবং প্রেক্ষাপট মানে কিছু কথা বলিয়ে নেয় আমাদের। মাহফুজ যখন জামায়াত শিবিরের প্রক্সি রাজনীতি নিয়ে কথা বলছেন এবং প্রকাশ্যেই বলছেন যে এই মওদুদীবাদীরা তাকে হত্যা করতে চাইছে এবং বলছেন, তখনই এই ছাত্র সংগঠন যাকে বলা হচ্ছে যে শিবিরের বি টিম, সেই রাজনীতির একটি অংশ হিসেবে দেখা হচ্ছিল, বাগছাস তাকে মিনিমাইজ করে ফেললো, বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে, যেন একটা পুনর্গঠন বা সেই পুনঃসংজ্ঞায়ন উনি যেটা বলেছেন তার স্ট্যাটাসে তার অংশ হিসেবে। তিনি লিখেছেন, বাংলাদেশে আর কোনো ছায়া মওদুদীবাদী দল দরকার নেই। এই কথাটায় ইঙ্গিত খুব পরিষ্কার। এনসিপি বা নাপা যেভাবে জন্ম নিয়েছিল সেটি মূলত জামায়াত শিবির ঘেঁষা শক্তির বিকল্প রাজনৈতিক আশ্রয় বানানোর প্রচেষ্টা ছাড়া আর কিছুই ছিল না। ২০২৪ সালের জুলাইয়ের সহিংস আন্দোলনের সময় যেসব উগ্র তরুণ আর ইসলামপন্থী জঙ্গি ধাঁচের গোষ্ঠী মাঠে নেমেছিল, তাদের জন্য নতুন জায়গা করে দেওয়ার ছদ্মবেশী প্রকল্প হচ্ছে এই এনসিপি বা নাপা। তার মানে হচ্ছে শিবিরের বি টিম। তখন থেকে অনেকে বলছিল যে এটি আসলে জামায়াত শিবিরের বি টিম। আজ মাহফুজ নিজেই সে কথাটি পুনরায় উচ্চারণ করলেন। এখানে আসল কৌতূহলটা হচ্ছে তিনি এই অবস্থান নিচ্ছেন কেন? উত্তরটা লুকিয়ে আছে এই লন্ডনেই। কারণ লন্ডনে এমন একটি বৈঠকের কথা শোনা যাচ্ছে যেখানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একান্ত আলোচনা করেছেন বলে জোর গুজব। সেখানে যে সিদ্ধান্ত হয়েছে তাতে তিনি দেশে ফিরে উপদেষ্টার পদ ছেড়ে দেবেন এবং সরাসরি বিএনপিতে যোগ দেবেন। ইতিমধ্যেই কিন্তু উপদেষ্টা পরিষদের রদবদলের কথা হচ্ছে এবং এই ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার আলোচনা চলছে এবং সেই কথা মেনেই হয়তো তিনি বলবেন যে আমি এই পদ থেকে ইস্তফা দিলাম। যদি সেটাই হয়ে থাকে তাহলে বোঝা যায় কেন তিনি হঠাৎ নাপাকে জামায়াতের প্রক্সি দল আখ্যা দিচ্ছেন। এটা আসলে সরে যাওয়ার যৌক্তিকতা তৈরি করার কৌশল। তিনি বলতে চাইছেন আমি এই দলের সঙ্গে থাকতে পারছি না, কারণ এরা জামায়াত ঘেঁষা। এরা আগে ভাগে নিজেদের প্রস্থানকে নৈতিকতার রং দিয়ে দিচ্ছেন আর কি। অন্যদিকে এনসিপি নেতৃত্ব, বিশেষ করে আহ্বায়ক নাহিদ ইসলাম সঙ্গে সঙ্গে পাল্টা নাটক সাজিয়ে দিয়েছেন। তিনি লিখেছেন সরকারের ভেতর নাকি এক ধরনের নীরব সম্মতি আছে মাহফুজকে হত্যার দিকে ঠেলে দেওয়ার জন্য। কথাটা শুনলেই বোঝা যায় ভিকটিম কার্ড খেলার একটা চেষ্টা চলছে, করছেন তিনি। যখন লন্ডন বা নিউ ইয়র্কে মাহফুজকে পেটানোর চেষ্টা হচ্ছে বা হামলা করার চেষ্টা হচ্ছে, তখন এনসিপি তার পাশে দাঁড়ায়নি কিন্তু। অথচ এখন তারা হঠাৎ বলছে সরকারই তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মূলত নিজেদের অস্বস্তি ঢাকতে চাইছে কথা বলে। বাস্তবতা হলো মাহফুজের বক্তব্যের মূল লক্ষ্য ছিল জামায়াত শিবিরের প্রক্সি রাজনীতি, তাই তিনি হামলার টার্গেট হয়েছেন, তাই এনসিপি অস্বস্তিতে পড়েছে। কিন্তু এটি তাকে বিএনপির দিকেও নিয়ে যাচ্ছে, কারণ বিএনপির জন্য এখন খুব দরকার এমন কিছু মুখ যারা জামায়াতকে সরাসরি আক্রমণ করবে এবং আবারও মধ্যপন্থী ইমেজ তৈরি করবে। মানে মাহফুজ হচ্ছে সেই ব্যক্তিটি হতে পারে এই মুহূর্তে, কারণ মাহফুজকে দিয়ে যদি জামায়াতকে ডিনাউন্স করা যায়, এর চেয়ে বড় খেলা তো আর হতে পারে না রাজনীতির। এবং লন্ডনে থেকেই কার সাথে বৈঠকের পর হঠাৎ করে আবার মাহফুজ এই বক্তব্য রাখলেন মওদুদবাদ বিরোধী, সেটা বুঝতে কি আপনার খুব কষ্ট হচ্ছে? আমার কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে না। মাহফুজের আন্তর্জাতিক যোগাযোগ, বিশেষ করে লন্ডন এবং নিউ ইয়র্কে তার নেটওয়ার্ক বিএনপির সম্পদ হবে নিশ্চিতভাবেই। আর বিএনপি তাকে ব্যবহার করতে পারবে প্রমাণ করার জন্য যে তারা জামায়াতের উপর নির্ভর করছে না। এখানে এনসিপির অবশ্যই একটা দুর্বলতা আছে। তাদের সবচেয়ে প্রচার মুখ মানে উপদেষ্টা সরে গেলে তারা আর নিজেদের জামায়াতি ট্যাগ থেকে মুক্ত করতে পারবে না, বরং জনগণের কাছে পরিষ্কার হয়ে যাবে তারা আসলে জামায়াতের প্রক্সি বা বি টিম। বিএনপি লাভবান হবে, এনসিপি হারবে। তাহলে কি সত্যি মাহফুজ বিএনপিতে যাচ্ছেন? সব সূত্র আসলে সেদিকে ইঙ্গিত করছে। নাপাকে জামায়াতি সংগঠন আখ্যা দিয়ে তিনি আসলে নিজের বেরিয়ে যাওয়ার পথ মসৃণ করে ফেলেছেন। বাংলাদেশের রাজনীতিতে এমন নাটকীয় বাঁক নতুন কিছু নয়, কিন্তু এই ঘটনায় আরেকবার প্রমাণ হলো এখানে দলের চেয়ে ব্যক্তির অবস্থান খুব বেশি গুরুত্বপূর্ণ। মাহফুজের সিদ্ধান্ত যদি বিএনপির দিকে যায় তাহলে এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কার্যত শেষ হয়ে গেল। আর বিএনপি পাবে এক নতুন মুখ, যে একদিকে জামায়াত বিরোধী অবস্থান নেবে, আবার অন্যদিকে আন্তর্জাতিক মহলে তাদের কণ্ঠস্বর জোরদার করবে। কারণ ইতিমধ্যে তো তাকে মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস আন্তর্জাতিক মহলের কাছে। এখন হয়তো ঘোষণা আসেনি, কিন্তু দৃশ্যপট বলছে মাহফুজ আলম শিগগিরই নাপার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বিএনপির রাজনীতিতে প্রবেশ করবেন। আর এনসিপিকে তিনি যে জামায়াতের অঙ্গ সংগঠন আখ্যা দিলেন, সেটাই তার সরে যাওয়ার সবচেয়ে কার্যকরী যুক্তি হয়ে উঠবে। খেলা জমছে, ভাল লাগছে কিন্তু, আমার খুব ভাল লাগছে। ভালো থাকুন, কথা হবে আবার।